50 টাকা করে একটা পাঞ্জাবির মজুরি কিন্তু 350। এরপরে এমব্রয়ডারি আছে, এরপর আপনি পুরো পাঞ্জাবি দিয়ে দিচ্ছেন 350।
হ্যাঁ, আমি ভাই আমাদের এই পোশাক ব্যবসায় 50% লাভের নিচে যেই করবে তারা এই মাঠে টিকতে পারবে না।
হুম, তাই
আপনার পোশাক ব্যবসাটা হয় আপনার টোটাল বছরে 5 মাস, পূজার 1 মাস, কোরবানির 1 মাস, শীতের 2 মাস, রমজানের 1.5 মাস, 5 মাস 5.5 মাস বিক্রি হয়।
5 মাস। হুম হুম, ও আচ্ছা, সারা বছর এটা দিয়ে চলতে
আর সারা বছর এই ওয়ার্কার বেতন, ফ্লোট ভাড়া এগুলো দিয়েই নিয়ে যাইতে হইবে।
নিয়ে যেতে হবে। রাইট
তো সেই ক্ষেত্রে আমরা কম লাভে বিক্রি করে দেখে আমরা 12 মাস একটা 12 মাস আমরা 12 মাস একটা কাস্টমার আমরা
রাইট রাইট ভাই, এই জিনিসটা বুঝতে পারছি। মানে অন্যান্য ব্যবসায়ীরা যেটা করে, যেহেতু বছরে 5 মাস ব্যবসার সুযোগ, তো সেই ক্ষেত্রে দেখা যায় তারা ডাবল লাভ করে 7 মাস,
12 মাস একটা কাস্টমার পাই। হ্যাঁ, ওই আপনি 7 মাস লস দিয়া 5 মাস ই করে ডাবল লাভ করে করে। আর আমি এভারেজ আমাদের ডাল সিজন নাই না, আমাদের যে 20 টাকা লাভই আমাদের কোনো ডাল সিজন নাই।
কিন্তু আপনি অ্যাভারেজ। রাইট, আপনার কোনো ডাল সিজন নাই, আপনি 12 মাসই ব্যবসা করেন, 12 মাসে ব্যবসা করেন। রাইট, আমি বুঝতে পারছি।
তো সেই ক্ষেত্রে আপনার এই পাঞ্জাবিগুলো আপনি অন্য অন্য পেজ থেকে সংগ্রহ করবেন কি অন্য শোরুম থেকে সংগ্রহ করবেন 600 টাকায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই সেম পাঞ্জাবিটা
আর আমাদের এখানে সেম পাঞ্জাবি 600 টাকায় আপনি সংগ্রহ করা লাগবেন, আর আমাদের এখানে 350 টাকা। তাও আপনি 600 টাকা দিয়ে সংগ্রহ করবেন।
350 টাকা ভাই।
আমি কোনো ব্যবসায়ীকে ছোট চোখে দেখি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে বুদামগুলো আছে না, এগুলো থেকে আয়রন এটার উপরে আয়রন, হিট আয়রন দিয়ে রাইখে দেবেন এই বুদামের উপরে।
হিট আয়রন করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি ডিসকালার হয়?
কি কারণে আপনার আমি ডিসকালার হলে ডাবল জরিমানা দেওয়া হইবে। আপনার আমি 5 টাকা দামের বুদাম লাগাই না, আমি একটু দামি বুদাম লাগাই।
বুঝতে পারছি। রাইট, মানে ব্যাপার হচ্ছে একটা আইটেমে আপনার 20 টাকা প্রফিট থাকলে আলহামদুলিল্লাহ।
জি ইনশাল্লাহ। এই দেখেন এই
ওকে, বুঝতে পারছি।
সামনে
বুদামগুলো দেখেন,
দেখেন মাত্র একটু
ঘুরে দেন,
কোয়ালিটি ফুল,
ঘুরায় দেখান আমাকে, একটু ঘুরায় দেখান, ব্যাক সাইড ফ্রন্ট সাইডটা ঘুরায় দেখান।
স্ল্যাব বাটন করা।
এগুলো মাত্র 350 টাকার পাঞ্জাবি। দেখেন
আপনার
এই যেটা আছে
এখানে যদি ট্যাগ লাগে, হ্যাঁ আসলেই
একদম অবাক হয়ে যাবেন আপনি আমাদের এইখানে আসলে আপনি অবাক হয়ে যাবেন যে এই পাঞ্জাবিগুলো মাত্র শুধু 350 টাকা।
হুম হুম, 350 টাকা। হাতায় এমব্রয়ডারি, গলায় এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, 350 টাকা।
হ্যাঁ, এই যে 350।
স্ন্যাপ বাটন এটা, হ্যাঁ দেখেন চমৎকার।
আপনার এই যে এমব্রয়ডারিটা হয় না, এই এমব্রয়ডারিটা আপনার আমাদের স্টেশন অনুযায়ী রেটে 160 টাকা বিল আসে, 160 টাকা।
হুম হুম হুম, এই এমব্রয়ডারি বিল।
আর এখন আমার নিজস্ব মেশিন, আমার দুইটা মেশিন আছে, আমার লাগে সুতা কেনা, কারেন্ট বিল দেওয়া আর ওয়ার্কার বেতন দেওয়া।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
এর ভিতরে ওয়েল আছে, পেস্টিং আছে, ফিউজিং আছে, ববিন সুতা আছে।
হুম হুম, মানে খরচটা টোটাল আপনার নিজের।
জি, আমি এই টোটাল এগুলো বলি কে যে আমি চাপা মারলাম নাকি, ওয়েল সুতা আছে, ফিউজিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনার তো তেজগাঁওতে কারখানা
হ্যাঁ, তেজগাঁও থেকে এগুলো তৈরি হয়। তো 160 টাকা অন্য ব্যবসায়িক হইলে 160 টাকা ওনাদের এমব্রয়ডারি মজুরি লাগছে, আর আমার সুতা কেনা লাগছে, ওয়ার্কার বেতন দেওয়া লাগছে, আর কিছু সংখ্যক মাল কেনা লাগছে।
তৈরি হয়। রাইট রাইট,
এই কারণে আমরা 350 টাকা এই মালটা বিক্রি করতে পারি।
ফাইন, বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই।
আর ওই যে আমি বলে দিলাম যে ভাই আমাদের একটা থামে না, একটা পাঞ্জাবি নিল, একটা কোটি নিল, একটা হাপাতা গেঞ্জি নিল, একটা জ্যাকেট নিল।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে আমাদের লাভ কম সেল বেশি।
হুম হুম হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এখান
সেল
রেলা।
থেকে
এই দেখতে পাচ্ছেন, এগুলো যা আছে সব 350 করে। এই দেখেন অনলি 350 টাকা করে। বুঝতে পারছি ভাই। কিন্তু আমরা ও পাশে তো আরেকটা শোরুম দেখতে পাচ্ছি, ওটাও তো আপনাদেরই।
হ্যাঁ, ওইটা
একটু ওই ধামাকাটা আমাদেরকে একটু দেখান না। এই শোরুম তো এর আগেও আমরা দেখিয়েছিলাম। এই দেখেন, আচ্ছা এগুলো কি সব প্যান্ট, ট্রাউজার?
হ্যাঁ 200 টাকা। 200।
এই যে রেট দেওয়া, প্রত্যেক পিস 200 টাকা, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা। আচ্ছা, পার পিস মাত্র 200 টাকা। ওকে।
এগুলো বাংলাদেশের প্রথমে যদি আমি বলি কোনো ভুল হবে না, 200 টাকায় ট্রাউজার একটা শোরুমে বিক্রি করা হইতেছে
হুম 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 হুম। আচ্ছা, রাইট, এই দেখেন মাত্র 200 টাকা।
200 টাকা। এখান থেকে যাই নেবেন, এই একটা কালার আছে 200 টাকা।
হুম হুম হুম। মাত্র 200 টাকা।
এই যে শার্টগুলো 300 টাকা, 300 টাকা এই শার্টগুলো।
ওকে, এই দেখেন মাত্র 200 টাকা। এগুলো 300।
জি, এই সহজ একদম রেট দেওয়া আছে, যার যেটা ভালো লাগে এইখান থেকে যে কোনো একটা টি শার্ট।
আচ্ছা, এই শার্টগুলো মাত্র 300 টাকা। হুম হুম হুম। এগুলো মানে এখানে যত শার্ট দেখতে পাচ্ছেন প্রাইস মাত্র 300, উপরে লেখাই আছে।
এগুলো সব তো দেখানো সম্ভব না, একটা কালার।
রাইট,
আমার ডিসপ্লেতে 760 আছে, 760 এক পিস করে দেখি অনেক সময় বলবে।
অনেক সময়ের ব্যাপার, রাইট।
একটা ধারণা দিই যে REDBEL-এ আসেন, REDBEL-এর লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে 318 নম্বর পিলারের সাথে সোনি র্যাঙ্কসের উপরে। তো এই যে কয়েকটা শার্ট দেখাই আমরা, কয়েকটা শার্ট দেখাই 300 টাকা আমরা কি শার্টগুলো দিতেছি, এই যে শার্টগুলো 300 টাকা।
হুম হুম হুম। 300 টাকা। ওকে। হুম, এই দেখেন অনলি 300 টাকা করে এই শার্টগুলো আপনি নিতে পারবেন।
হ্যাঁ, 300 টাকা এই শার্ট।
ফাইন। ওকে, এখন কথা হচ্ছে ভাই এখানে একটু দাঁড়ান, ভাই এখানে একটু দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা, এই যে এইটা ছিল আপনার আগের শোরুম নাকি?
আগের শোরুম, এটা আমাদের এটা নতুন।
এখন নতুন শোরুম হচ্ছে এইটা। মানে এখানে আসলে কি কোনো ছাড় আছে নাকি ভাই?
হ্যাঁ, এখানে আসলে ছাড় আছে, এটা অবাক করা ছাড়।
আচ্ছা, অবাক করা ছাড় থাকবে। ওকে।
1200-1400 টাকা দামের যে ফুল হাতার গেঞ্জিগুলো, ওগুলো আপনার 500 টাকা থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে যেই, আচ্ছা আচ্ছা, এটা কি জ্যাকেট? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জ্যাকেটের কাজ দেবে একটা
এটা কি মানে 1200 টাকা বিক্রি হয়, বাট আপনি বিক্রি করছেন মাত্র 500।
নতুন শোরুম, ডিসকাউন্ট দিয়ে 500 টাকা,
মাত্র এক একটা আপনার প্রোডাক্টে কত দিচ্ছেন আপনি?
700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট।
700 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, বুঝতে পারছি, একটা আইটেমে 700 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা 500 টাকা, এইটা 500 টাকা,
ওকে, এই দেখেন এটা 500 টাকা।
এই একটা 500 টাকা,
ওকে।
এই যে এই কোয়ালিটিগুলো 500 টাকা। আমাদের সব কোয়ালিটি দেখানো সম্ভব না, কয়েকটা কোয়ালিটি দেখাই।
হুম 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 হুম।
এরপর আপনি শোরুম ভিজিট করে কোয়ালিটিগুলো আর দেখা লাগবে না, শোরুম ভিজিট করে কোয়ালিটিগুলো সংগ্রহ করবেন।
রাইট, এই দেখেন মাত্র 500 টাকা করে দেখতে পাচ্ছেন, একদম 100% কোয়ালিটি ফুল।
500 টাকা, 500 টাকা,
সেম, এই সেম, হ্যাঁ রাইট, সেম আইটেমটা আপনি একটা শোরুমে যান, এটাও তো শোরুমই, মানে ওনাদের
সর্বনিম্ন 1200 টাকা লাগে। এটাও শোরুম, আমার ডিসকাউন্ট।
সিস্টেমটা হচ্ছে হোলসেল। আপনি যদি একটা রিটেল শপে যান, সেম প্রোডাক্টটা আপনার নিতে হবে 1200 টাকায়। ওকে,
REDBEL-এ না আসলে আপনারা মিস করবেন।
রাইট, এগুলো
হ্যাঁ, এই যে 400 টাকা
দেবেন ঘুরে।
সব 400 টাকা, দেখেন লেখাই আছে, হ্যাঁ সব 400।
রেট দেওয়া লেখা আছে 400 টাকা।
দেখতে পাচ্ছেন, এগুলো দেখতে পাচ্ছেন সব 400 টাকা করে।
কয়টা হাওয়াই শার্ট দেখাই দেন।
কয়েকটা শার্ট দেখেন, 400 টাকা,
হুম হুম হুম। এই দেখেন 400, 400, দেখেন মাত্র 400 টাকা করে আপনি এগুলো নিতে পারবেন, যত পিস লাগে আপনারা নিতে পারবেন।
850 টাকা শার্ট এগুলো,
আচ্ছা, 850 টাকার শার্ট আজকে 400 টাকা, ঠিক আছে।
400 টাকা।
দেখেন, ওকে, বুঝতে পারছি ভাই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হুডি, একদম কোয়ালিটিফুল হুডিগুলো এখানে ডিসপ্লে করা আছে।
হুডি,
এই দেখতে পাচ্ছেন জ্যাকেট। ওকে, এগুলো
কুয়াশা, এটা কুয়াশা জ্যাকেট বলা হয়। হ্যাঁ, কুয়াশা 100 টাকা,
ওকে, আচ্ছা আচ্ছা, মানে 1800 টাকার জ্যাকেট দিচ্ছেন মাত্র 800 টাকা, 1000 টাকায় ডিসকাউন্ট।
800 টাকা। এটা
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন সেটা আর্টিফিশিয়াল লেদার নাকি?
এগুলো 2200 বিক্রি হয়। হ্যাঁ, এটা 2200। এটা
ওকে, 2200 টাকার আপনার জ্যাকেট এখন এখানে পাচ্ছেন মাত্র 800 টাকা।
কুয়াশা জ্যাকেট বলা হয়। দেখেন একটু ধরে দেখেন ভাই,
তাহলে 800 টাকাটা অনেক রিজনেবল।
আর একটু দেখাই।
হুম, এই দেখেন, ইনসাইড কিন্তু আপনার মখমল দেওয়া আছে, হ্যাঁ, ভেলভেট করা আছে। এই যে লেখাই আছে দেখেন, এই যে 2250 টাকা রেট ছিল, এখন মাত্র 800 টাকা।
এটা 800 টাকা, 800 টাকা।
মানে শীত আসলে দাম বাড়ে, ওনারা দাম কমায় দিছে।
এইখানে দেখেন কি ভাই,
আচ্ছা, এগুলো কি ভাই? সব পাঞ্জাবি, পাঞ্জাবি কোটি।
রাজ্য মালের রাজ্য।